اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাওলাই করিম, ও দরদি আল্লাহ, তোমার শাহী দরবারে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় লইয়া রে মাওলা। আয় আল্লাহ, ফকিরের মতো, মিসকিনের মতো, ভিক্ষুকের মতো হাত তুলিলাম। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলটাকে তুমি কবুল করিয়া নাও। এই মাহফিলের সাথে জড়িত রয়েছে যারা, তাদের সকলকে কবুল করিয়া নাও। ও আসমানের মালিক, জানি না আমার মতো কপাল পোড়া কার মা নাই, কার আদরের বাবা নাই, অন্ধকার কবরের মধ্যে বিপদে পড়ে রয়েছে। আয় আল্লাহ, যাদের মা, যাদের বাবা, যাদের ভাই বোন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন অন্ধকার কবরে গিয়েছে মালিক, আয় আল্লাহ তাআলা, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, তোমার এক বান্দার বিবি অসুস্থ, হাসপাতালে নিয়ে গিয়েছে। ও মালিক, বারবার দোয়া চাইছে ভাই। আয় আল্লাহ তাআলা, তার হায়াতটার মধ্যে বরকত নাজিল করো, তাকে তুমি হায়াতে তৈয়বা দান করো। আয় আল্লাহ, শারীরিক সুস্থতা দান করো। মাওলাই কারীম, আয় আল্লাহ, মাওলা গো, তাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই এলাকার সমস্ত মুসলমান ভাইদেরকে কবুল করে নাও, যুবক ভাইদেরকে কবুল করে নাও। ও মালিক, আমার মা বোনদেরকে কবুল করো, কবুল করো। ও আল্লাহ, কে কোন মাকসাদ নিয়ে হাত তুলছে আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আমাদের সকলের মনের নেক নেক মাকসাদগুলো পূর্ণ করে দেও। আয় আল্লাহ তাআলা, এই দুনিয়াতে কেউ সারা জীবন থাকতে পারবে না। এই দুনিয়া ছাড়ার সময় আমাদের সকলের জবান দিয়ে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।